সাগরে তৈরি হবে নিম্নচাপ, কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা, এমনটাই জানালো আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে নিম্নচাপ অঞ্চল তৈরি হতে চলেছে, সেই কারণে কয়েকদিন টানা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর এও জানিয়েছে, আগামী 19শে জুলাই পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ এলাকা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এর ফলে চলিত সপ্তাহে 19 থেকে 23 পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 20 এবং 21 তারিখ পর্যন্ত শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গের প্রত্যক্ষ জেলায় 50 শতাংশের বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে ভিজবে উত্তরবঙ্গও। 19 তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। ওই দিন কলকাতা সহ বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার ভারী বৃষ্টিপাত হতে পারে কলকাতায়। তাছাড়া হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে ওই দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত হতে পারে 7 থেকে 11 সেন্টিমিটার। ভারী বৃষ্টিপাত হতে পারে রবিবারও। সেদিন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে কমবে বৃষ্টি। হাওয়া অফিস জানিয়েছে, আপাতত বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালিম্পং এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে শনিবার পর্যন্ত। রবিবারে এই দুই জেলা ছাড়া ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা।